স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, আপনারা কি চিনতে পারছেন মেয়েটিকে? আশা করি চেনার কথাই, কারণ মেয়েটি বর্তমানে এখন ভাইরাল টপিক্সের মধ্যে একটি। মেয়েটি যে অবস্থা করেছে, পুরো বিশ্বকে তাক লাগিয়ে, পুরো দেশবাসীকে তাক লাগিয়ে, সেটা একটা অবিস্মরণীয় ঘটনা হয়ে থাকবে। শুধু আমাদের দেশ নয়, আমাদের দেশ ছাড়াও অনেক উন্নত বিশ্বে, উন্নত দেশেও এই মেয়েটি সম্বন্ধে কথা বলা হয়েছে। এই মেয়েটি পুরো জাতির বিশ্বাস ভরসাকে একদম ধ্বংস করে চুরমার করে দিছে। পুরো জাতির একটা বিশ্বাস, যে বিশ্বাস ছিল সেটাকে চুরমার করছে। ভবিষ্যতে সত্যি সত্যি যদি কোনো মেয়ে অপহরণ হয় বা অপহরণ হইলে কোনো বা কোনো সমস্যা হইলে, আজকের এই ঘটনার পর থেকে মানুষ কি এইভাবে পোস্ট শেয়ার করবে বা সাহায্য করবে আপনার মনে হয়? আমার মনে হয় না। কারণ একটা মানুষ, একটা জাতি, তারা কিন্তু বিশ্বাস করে তখন একটা পোস্ট শেয়ার করে যে হয়তো বা কোনো বিপদে পড়েছে বা তার কোনো সাহায্য প্রয়োজন, কিংবা তার আশেপাশে কোনো মানুষের প্রয়োজন, যাদের সাপোর্ট পেয়ে একজন যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না সে মেয়েটাকে খুঁজে পাবে বা খুঁজে পাওয়ার জন্য একটা সাপোর্ট পাবে বা সাহায্য পাবে। কিন্তু আজকের পর থেকে জাতি কিন্তু এই জিনিসটা করবে না, কারণ এরকম একটা ঘটনা ঘটবে সেটা কিন্তু কেউ ভাবেনি। সবাই ভেবেছিল মেয়েটি হারানো গিয়েছে, মেয়েটির একটি নিখোঁজ ঘটনা মেয়েটির বাবা শেয়ার করেছিল, কিন্তু ঘটনাটি ঘটে গেছে উল্টো। ঘটনাটি ঘটেছে, মেয়েটি কি করেছে, মেয়ের বাবাও কি সেটা জানতো, আমার কাছে মনে হচ্ছে মেয়ের বাবাও জানতো ঘটনাটি। মেয়ের বাবাও কি সেটা মানুষকে বলার সাহস পাবে? মানুষ অতটাই ভাববে যে কোনো ছেলের সাথে পালাইছে। পুলিশও দেখবেন ভবিষ্যতে এমন ঘটনা ভালোভাবে তদন্ত করবে না, কথাটা মিলায় নিয়ে। মানুষের দুই পয়সা লজ্জা থাকা উচিত, কিন্তু এই মেয়েটার মধ্যে কোনো লজ্জাবোধ নাই। এমনকি মেয়ের বাবাও মেয়ের বয়সটা যেটা দিয়েছে যে 11 বছর বয়স, তো 11 বছরের মেয়ে সেটা কিভাবে একটা বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যায়, সেটাও বয়ফ্রেন্ডের ছিল, সেটাও মেয়ের বাবা জানতো। সো কিরকম বাবা যে তার মেয়ের একজন বয়ফ্রেন্ড ছিল সেটা জানতো। তো সেটা 11 বছরের একটা মেয়ের বয়ফ্রেন্ড ছিল, আর বাকি যে বয়সগুলোর মেয়ে তাদের কথা তো বললামই না। কিন্তু 11 বছরের মেয়ে হয়ে যদি এই কাজ করতে পারে, তাহলে এই জাতি কি বলবে, এই সকল মেয়েদেরকে কি বলবে, কিভাবে পরিচয় দেবে এই জাতি? আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভবিষ্যতে তো মানুষ নিখোঁজের জন্য এত গভীরভাবে কখনো তদন্ত করবেও না। ভবিষ্যতে দেখা যাচ্ছে পুলিশ এরকমভাবে তদন্ত করবে না।
তো এই জন্য কে দায়ী? অবশ্যই মেয়ের বাবা মা দায়ী, আমি সেটাকে দায়ী করব। দুই পয়সা লজ্জা শরম নাই, আবার ফেসবুকে আইসা ভিডিও দেয় যে ভালো আছি। মেয়ের বাপও নাকি জানতো ওই ছেলের সাথে মেয়ের সম্পর্ক ছিল। তাইলে এটা নাটক করে আমাদের বিশ্বাস, ভরসা আর আবেগ নিয়ে খেলার কি দরকার ছিল? আমার কোশ্চেনটা এই জায়গায়। আমার এখানে একটা কথা যেটা বলার, যে পুলিশের উচিত এই মেয়ে আর তার বাপকে সবার আগে আইনের আওতায় আনা। কারণ ভবিষ্যতে যদি কেউ হারিয়ে যায় বা কাউকে নিখোঁজ পাওয়া যায়, তখন মানুষ কিন্তু এরকম তদারকি করবে না। তখন এই মেয়েটির জন্যই ভবিষ্যতে সে আইনের যারা রক্ষক আছে তারা মনে করবে যে হয়তো বা বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে, কিন্তু এরকমটা নাও হতে পারে। এরকমটাও হতে পারে যে সে সত্যি সত্যি নিখোঁজ, সে সত্যি সত্যি হারিয়ে গিয়েছে। এই তো আগস্টের সময় কিন্তু অনেক আগস্টের সময় এরকম একটা ঘটনা ঘটেছে হারিয়ে যাওয়ার, কিন্তু সেটা তদন্ত কিন্তু এখনও রিপোর্ট আসেনি ওরকমভাবে। কিন্তু যতটা খুব তদন্ত গভীরভাবে তদন্ত করে এই মেয়েটাকে উদ্ধার করা হয়েছে। আর মেয়েটাও কিভাবে বলতেছে যে তার ভাল লাগতেছিল না ঘরে থাকতে, সে তার জন্য তার বয়ফ্রেন্ডের সাথে সে বের হয়ে গেছে। তো আনন্দের জন্য বের হয়েছে, নিজের সুখের জন্য বের হয়েছে। আর এদিক দিয়ে নিজের বাবা মাও মানে মাতাল হয়ে গিয়েছে মেয়েকে না পেয়ে, আর পুরো বিশ্বতে পুরো তাল বেতাল। তো এই জন্য আমি অবশ্যই আপনাদেরকে একটা মেসেজ করব, মেয়ের বাবা এবং মাদেরকে, আপনার মেয়ে কোথায় যায়, কি করে না করে সব কিছু তদন্ত করুন এবং খুব নিখুঁতভাবে দেখুন। মেয়ে যদি আপনার এরকমভাবে বেহাল দশায় যায়, তখন আপনি মেয়ের বাবা হিসেবে পরিচয় দিতে দ্বিধাগ্রস্ত করবেন এবং এরকম মেয়েকে কোনো ঘরে দিতে গেলেও আপনার নিজের লজ্জায় বাঁচবে মেয়ের বাবা হিসেবে। আর মেয়ের মাদেরকে একটা সাজেস্ট করি, আপনি যেরকম আপনার মেয়েটাকে যেভাবে বানাচ্ছেন না, ভবিষ্যতে ইন ফিউচারেও আপনার যখন আপনার বয়সটা শেষ হয়ে যাবে, পরবর্তী বয়সে যখন আপনি বুড়া হয়ে যাবেন, যেটাকে বলে যে বুড়িমা, সেই সময়টাতে আপনার মেয়েটাকেও আপনার কাছে পাবেন না। কারণ এরকম শিক্ষিতভাবে মেয়েকে বানালে অবশ্যই ভবিষ্যতে মেয়েরা এরকম শিক্ষাই দেবে আপনাকে। সুতরাং আপনার মেয়েদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করুন, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন, তাদেরকে খোঁজ খবর রাখুন, তাদের সম্পর্কে সবসময় সদাচরণভাবে থাকুন এবং ছোটোবেলা থেকেই তাদেরকে ভালো যে পারিবারিক শিক্ষাটা সেটা দেওয়ার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে বেশি পরিমাণে শেয়ারের মাধ্যমে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।